আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নিয়ে আসছি আমার মায়ার নবীর বাড়ির নিকট আপনাদেরকে, যিনি 63 বছর জীবনীতে আমাদের জন্য কান্নাকাটি করেছেন, হায় উম্মতি, হায় উম্মতি করেছেন। মায়ার নবী, দয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির নিকট আপনাদেরকে নিয়ে আসছি। যারা জীবনে কখনো দেখেননি আমার রাসূলের বাড়ি, তারা মন ভরে দেখুন, আমার জন্য দোয়া করুন, এমনকি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা স্বপ্ন দেখেছেন রাসূলের বাড়ি দেখবেন, মক্কা নগরীতে আসলেই আপনি সেই বাড়িটি অন্তত কাউকে জিজ্ঞেস করলে দেখতে পারবেন। কাবাঘরের পিছনের একটি রাস্তা দিয়ে আমরা রাসূলের বাড়িতে এসেছি। দেখুন কত সুন্দর করে তারা সংরক্ষণ করে রেখেছে স্মৃতি হিসেবে, যার জন্য আমরাও, যার সুবাদে আমরাও দেখতে পারছি। সবাইকে দেখার সুযোগ করে দিন। যিনি আমাদের জন্য কেঁদে গেছেন সারাটা জীবন, আমি কোনো কিছুই চাইনি, নিজের সুখ পর্যন্ত চাইনি, আমার উম্মতরা যেন কম ইবাদত করে বেহেশতে যেতে পারেন, আমার উম্মতের জন্য আমি কান্নাকাটি করেছি। যিনি আমাদের জন্য কান্নাকাটি করেছেন, যিনি আমাদের মায়ার নবী, দয়ার নবী, যিনি পৃথিবীতে না আসলে আমরা হয়তো আসতাম না, যার জন্য আমি সবাইকে দেখার সুযোগ করে দিয়েছি। সবাই আমাদের জন্য, আমার জন্য অন্তত দোয়া করবেন। যিনি আমার ক্যামেরা ধরেছেন তার জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করছি, সবাই দেখুন, সবাইকে দেখার শেয়ার করে দিন।